আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আঙ্গুরে গ্রাফটিং চারা তৈরি করবেন। মানে আপনার কাছে পুরাতন একটা জাত আছে বা জংলা জাত যেটাই থাকুক, সেটার কাটিং আছে, কিন্তু আপনি চাচ্ছেন জাতটা পরিবর্তন করে এই রুটি স্টকের মধ্যে মানে কাটিংয়ের মধ্যে উন্নত জাতের কোনো আঙ্গুর বসানোর জন্য, যেটাকে আমরা গ্রাফটিং বলি। তো গ্রাফটিংটা কীভাবে করবেন? গ্রাফটিং করার জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, এই গিট অবশ্যই আপনার দুই গিটের গ্রাফটিং করার জন্য দুই গিটের আঙ্গুরেই থাকতে হবে। তো আমার এতে তিন গিট, তো আমি কি করবো, এটা দুই গিট বানাবো। দুই গিট বানানোর জন্য এই যেখানে মাঝখান থেকে আমরা কেটে দেব, মাঝখান থেকে কেটে ফেলে দিলাম। তো এটা ফেলে দিলাম এবং কি এটা ফেলে দিলাম, মনে করতেছি এটা ফেলে দিলাম। এটাকে দিয়ে গ্রাফটিং করে এখানে লাগিয়ে আপনাদেরকে দেখাবো বোঝানোর জন্য, যেহেতু আলাদা কোনো সায়ন আমার কাছে নেই, তো এটাকে আর কি এখানে লাগিয়ে দেখাবো কিভাবে লাগাবেন। তো একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এখানে যে ডালটা নেবেন এবং আপনারা যে সায়নটা নেবেন দুইটা সেম মোটা হতে হবে। সেম মোটা হলে সেক্ষেত্রে অনেক ভালো হয়, চিকন মোটা হলে একটু প্রবলেম হয়। তো সেম মোটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে এরকম দুই গিটের এটার মধ্যে আপনারা গ্রাফটিং করবেন। তো গ্রাফটিং করার জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এখানে উপরের ইয়ের মধ্যে গিটের মধ্যে কোনো ওই যে ই থাকলে বার থাকলে বোধহয় সেই বারটাকে আপনারা কেটে দেবেন। তা না হলে কি হবে, আপনার এই সায়ন থেকে কুশি না বের হয়ে এই বার থেকে কুশি বের হবে, সেক্ষেত্রে সায়নটা নষ্ট হয়ে যাবে। তবে সেটাকে কেটে দিবেন, সেক্ষেত্রে আপনার অনেক ভালো হবে। যারা অনেকে কাটে না কিন্তু পরে তারা অঙ্কুরিত হওয়ার পর ভেঙে দেয়, তো এইভাবে তৈরি হয়ে গেল। আর একটা জিনিস হচ্ছে গিয়ে এটাকে এখন প্রস্তুত করতে হবে। এটা সেম নেবেন অথবা যে ভালো জাতের আঙ্গুর নিচ্ছেন সেটা এই পরিমাণ নেবেন। তো উপরে থেকে একটু কেটে দিবেন, হাফ ইঞ্চি পরিমাণ রাখবেন, উপরে বেশি না রেখে হাফ ইঞ্চি পরিমাণ রাখবেন। রেখে এগুলোকে ছাঁটাই করে দেবেন। ছাঁটাই করে দেওয়ার পর এটাকে এখন প্রসেসিং করতে হবে। আমি প্রসেসিং করি হলো গিয়ে ব্লেড দিয়ে, কারণ ব্লেড দিয়ে আমার ভালো হয়, তো আমি ছুরি দিয়ে আসলে করতে পারি না। তো ব্লেড দিয়ে এটাকে সুন্দর করে কেটে আমরা বানিয়ে নেব। অবশ্যই এটাকে সুন্দর করে মিলিয়ে করতে হবে, কারণ কাটিংয়ে যদি মিল না হয়, ভিতরে ফাঁকা টাকা থাকলে মধ্যে, তাহলে এখানে জোড়া লাগবে না। অবশ্য সুন্দর করে দুই পক্ষে মিলিয়ে সুন্দর করে নিতে হবে একসাথে। যে এই পিঠে দেখেন মিলে গিয়েছে, সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এখন এই পিঠে করে দিচ্ছি। আসলে ব্লেডে ধার কম, আমি সারাদিন অনেক গ্রাফটিং করেছি ব্লেড দিয়ে, এই জন্য একটু ধার কম, একটু সমস্যা হচ্ছে।
সুন্দর করে মিলিয়ে দিতে হবে, যদি না মিলে তাহলে কিন্তু আঙ্গুর সায়নটা নষ্ট হয়ে যাবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে আমার মিলে গিয়েছে এখানে, যেখানে দেখেন মিলে গিয়েছে। তো এখন আমি রুটি স্টক যেটা, এটাকে তৈরি করব। এই যে মাঝখানে এটা দেখতে পাচ্ছেন, তো যেহেতু কাটিং গ্লাস দিয়ে কেটেছি সেহেতু থোতা হয়ে গেছে, এটাকে হালকা পরিমাণ উপরে থেকে একটুকা সামান্য পরিমাণ ফেলে দিবেন যাতে কাটিং গ্লাসের দাগটা না থাকে। ওকে, এখন দেখেন সুন্দর একদম সমান হয়ে গিয়েছে। এটাকে এক সাইডের দিকে হালকা করে যে পরিমাণ আপনি ওইটা সে সে সমান করেছেন গ্রাফটিং করার জন্য, ঠিক সেই পরিমাণ যে ফেরে নেবেন, যে ফাড়া হচ্ছে সেই পরিমাণ ফাড়বেন, একটু সাইডের দিকে ফাড়বেন। এই দেখেন আমি ফেরে নিয়েছি, একটু সাইডের দিকে সুন্দর করে ফেরে নিয়েছি। তো এবার এটাকে সুন্দর করে বসিয়ে নিব। যে এখানে একটু ফাঁক করে সুন্দর করে বসিয়ে নিলাম। ওকে, এখন একটা জিনিস খেয়াল করুন, এখানে সুন্দরভাবে কিন্তু বসে গিয়েছে। এখানে দেখুন, এই যে এখানে সুন্দরভাবে সমান হারে বসে গিয়েছে, এবং যেখানে দেখুন সুন্দর করে সমান হারে বসে গিয়েছে। এবং হালকা পাতলা একটু যদি ফাঁক থাকে, এটা চাপ দিয়ে পলিটা দিলেই এটা ঠিক হয়ে যাবে। দেখেন সুন্দরভাবে বসে গিয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেট হবে। এখন এটাকে আমার এই যে গ্রাফটিং টেপ আছে, গ্রাফটিং টেপ দিয়ে সুন্দর করে আটকে দিতে হবে। এই যে যেখানে ফেরেছেন তার এক ইঞ্চি নিচ থেকে যাবে, এই যে যেখানে ফেরেছেন তার এক ইঞ্চি নিচ থেকে এটাকে প্যাচ দিবেন। উপরে একদম আটকে দিবেন, যে উপরে পলি দিয়ে একদম আটকে দিতে হবে যাতে উপরে কাটা অংশে কোনোভাবেই বাতাস না যায়। একদম আটকে দিবেন। আটকে দিয়ে কাটিং চারার মতোই প্রসেসিং, শুধু গ্রাফটিংটা আলাদাভাবে করতে হয়। এবং এখানেও এই যে কেটে দিবেন, হাফ ইঞ্চি রেখে কোনো ইচ্ছা করে কেটে দিবেন, হাফ ইঞ্চি রেখে কোনো ইচ্ছা করে কেটে দিবেন। এ দেখেন গ্রাফটিং কমপ্লিট, আমাদের গ্রাফটিং কমপ্লিট। এই যে দিয়েছি, অবশ্যই এই যে বাটটা যাতে বের হয়ে থাকে, দেখছেন পলি যে প্যাচ দিয়েছি বাটটা কিন্তু বের হয়ে আছে। এবং নিজে উপরেও দেখেন, উপরেও পলি দিয়ে এয়ার টাইট করা, উপরে পলি দিয়ে এয়ার টাইট করা। দেখেন খুব সুন্দরভাবে আমাদের গ্রাফটিং হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে গ্রাফটিং হয়ে গিয়েছে।
এই যে এখন আগের মতোই জাস্ট রুট হরমোন থাকলে এখানে রুট হরমোন দিবেন, আর রুট হরমোন পানি থাকলে ভিজিয়ে রাখবেন, অথবা অ্যালোভেরা থাকলে অ্যালোভেরা সেমভাবে দিয়ে এটাকে রোপণ করে দেবেন, কাটিংয়ের মতোই রোপণ করে দেবেন। এবং রুট হরমোন লিকুইড থাকলে সেটার পানি ব্যাগের মধ্যে দিয়ে দিবেন, রোপণ করার সময় যে পানিটা দিতে হয় গাছের গোড়ায় সেটা দিবেন, অথবা ছত্রাকনাশক পানি থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। দিয়ে রোপণ করে দেবেন বীজতলার মধ্যে, বাস আপনাদের অঙ্কুরিত হয়ে যাবে চারা অল্প সময়ে। ততক্ষণ যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।